আজকে আমি আপনাদের সঙ্গে স্বাস্থ্যকর একটি নাস্তা রেসিপি শেয়ার করব। তো আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি এখন এক বাটি পালং শাক কুচি দিয়ে দেব, এক বাটি গাজর কুচি, ধনিয়া পাতা কুচি এক বাটি, বাঁধাকপি কুচি এক বাটি, স্বাদ মতো লবণ, চাট মশলা। এই চাট মশলাটা আমি বাড়ি বানিয়েছি। এখন কিছুটা গোলমরিচ ক্রাশ করে দিয়ে দেব। এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে এটা এখন রেস্টে রেখে দেব, তাহলে এটা ভালোভাবে নরম হয়ে যাবে। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখন আটা নিয়ে নেব। আটার মধ্যে এখন আমি গোটা জিরে দিয়ে দেব। এখন পুদিনা পাতা দিয়ে দেব। এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। পুদিনা পাতা, তেল আর জিরার সঙ্গে ভালোভাবে আটাটা মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মেখে নেব। আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, ঠিক এভাবে নরম করে মেখে নিয়েছি।
সবগুলো লেচি কেটে নিয়েছি। একটা একটা লেচি এইভাবে নিয়ে আটা দিয়ে বেলে নেব। খুব বেশি বড় করব না। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম, এখন এই পুরটা দিয়ে দেব। এখন এভাবে মুখটা বন্ধ করে দেব। মুখটা এভাবে বন্ধ করে দিয়েছি। এখন আটা দিয়ে এটা বেলে নেব। এখানে একটা রুটি বেলে নিয়েছি। চুলোয় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন বেলে রাখা রুটিটা দিয়ে দেব। রুটিটা উল্টিয়ে দেব, আবারও উল্টিয়ে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখন উপর থেকে তেল ব্রাশ করে দেব। এপাশেও তেল ব্রাশ করে দেব।
এখন একটু উল্টে পাল্টে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেব। আর একটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন পুর দিয়ে দেব। পুর দিয়ে মুখটা বন্ধ করে দেব। মুখটা বন্ধ করে দিয়েছি। এখন আটা দিয়ে বেলে নেব। একটু হালকা হাতে বেলতে হয়, তা নাহলে ভেতরে পুর বেরিয়ে আসবে। আর একটা রুটি থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন উপর থেকে তেল দিয়ে দেব। বাকি নাস্তাগুলো আমি এভাবে বানিয়ে নেব।
আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন। আমি ঘি না দিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। একটা একটা করে সবগুলো বানিয়ে নিয়েছি। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।